কালেমা কালাম ভাই, আমার কিছুর দরকার নাই।
নাউজুবিল্লাহ কন।
কত সূক্ষ্মভাবে আমাদেরকে মাইর দিচ্ছে।
ক্লোজ আপ ওয়ান তোমাকে খুঁজছে।
মুসলমান হওয়ার প্রথম শর্ত হইল কলমা পড়া। তা আপনি মৃত্যুর আগে যদি আপনি মুসলমান হন, তো আপনার আর কাজকর্ম কই, আমল ইবাদত কই, কিও?
ফাইজলামির একটা শেষ আছে তো।
আপনি এখন মরবেন, এই সময় যদি আপনি কলমাই পড়েন, এই যে ভণ্ড মোল্লারা শিখায়, আয় হায়।
এই সমস্ত সিটারি আল্লাহর লগে আর কতদিন করবি ক?
কলেমা কালাম ভাই, আমার কিছুর দরকার নাই, আমার গৌসে দনের গুণগীতি গাইও,
ভণ্ডর দল।
আমার মুর্শিদ দনের গুণগীতি গাইও, তরিকার ভাইও ভাই, মরণকালে ঢোলবেলা বাজাইও।
নাউজুবিল্লাহ কন।
মরণকালে ঢোলবেলা বাজাইও, তরিকার ভাইও, আমার মরণকালে ঢোলবেলা বাজাইও।
কথা ক ভাইজান না কইছে তুই হাগল।
এটা কি আপনি যে বলছিলেন মরণকালে আমার ঢোল বাঁশি বাজায়ও, এটা কি কোরআন হাদিসে কোথাও আছে, আপনি পেয়েছেন কিনা এটা?
এটা ইসরাফিল আলাইহিস সালামে বাঁশি বাজাবো সেই কথা কোরআনে আছে।
হ্যাঁ, কিন্তু আপনার মরণকালে বা আমরা ব্যক্তি যদি মারা যায় তখন কি আমাদের ঢোল তবলা বাঁশি বাজানোর কোনো বিধান কোরআন হাদিসে আছে কিনা, এটা আপনি পেয়েছেন?
না, কোরআন হাদিসে সেই বিধান নাই। আমরা ঢোলের তালে তালে আমরা আল্লাহ আল্লাহ জিকির করি, ওই জিকিরের তালে তালে আমাদেরকে দাফন করা হয়।
এখন ভাইয়া আপনি বলছেন যে বিধান নেই, আপনি যে কথাটা বলছেন যে মানুষ এটা নিয়ে একটা প্রশ্ন রাখতে পারে না, বিভ্রান্ত হতে পারে না যে ভাই মহিউদ্দিন ভাই কথা বললো ঢোলবাজি বাসায় মরণকালে, তো এটা বিভ্রান্ত হবে না মানুষ?
মানুষ বিভ্রান্ত হবে এই কারণে, মানুষের ভুল ব্যাখ্যার কারণে। যেমন মোবাইল আগে ছিল না, এখন মোবাইল চালান। এখন বর্তমান যুগে এই যে মুক্তিযোদ্ধাদেরকে ঢোলবাসী, আগে কি মুক্তিযুদ্ধ হয়েছে? উহুদের ময়দানে শহীদ জীবন, এটা মুক্তিযুদ্ধ হয়েছে, তাইলে ওই সময় তো আর ঢোলবাসী ছিল না। তাইলে এখন বর্তমান যুগের হালে আমার কথাটা ছিল মরণকালে ঢোলবাসী বাজাবো কেন? যেই মোল্লা আমার গ্রামে মসজিদ ইমামতি করে সেই মোল্লা বলাৎকারী করছে, তো সেই মোল্লারে আনি কি জানাজা দেওয়া ভালো না ঢোলবাসী বাজাইয়া দাফন করা?
ভাই মহিউদ্দিন ভাই, ব্যক্তি বিশেষ যদি ভুল করে সেটা তো সবার উপর বর্তায় না, বর্তাবে সবাই? মানে আপনি একটা ভুল করছে বা আমি করছি মনে করেন, এটা কি সবার উপর বর্তাবে? দেশ জাতির সবার প্রতি? এটা তো কেউ কামনা করে না। এখন আমার কথা হলো যে আপনি বলছেন যে কোরআন হাদিসে নেই, কিন্তু আপনি বলছেন যে আমার মরণ করলে ঢোল বাঁশি বাজায় ও ভাই ও পীরের ভাইয়েরা বা আমার ইসের ভাইয়েরা, এই কথা তো কোরআন হাদিসে নাই, এটা তো বাস্তব, তাই না ভাইয়া? তো এই কথাটা কি আপনার সংশোধন করা উচিত কিনা, আপনি কি মনে করেন?
না, এটা আমার জন্য প্রযোজ্য। আমি যেহেতু বলছি আমি মরার পরে আমার মরণকালে ঢোলবাসী বাজাবে, এটা আমার জন্য প্রযোজ্য, আপনাদের কারোর জন্য প্রযোজ্য না। কেন বলছি? আমাকে অনেক নির্যাতন করছে এই মোল্লার গোষ্ঠী, এরা মুনাফেক, তাইলে এরা কেন আমার জানাজায় আসবে? আমার জানাজায় আমার পাগলরা ঢোলবাসী বাজায় আমাকে দাফন করবে, আর না পারলে নাই। কিন্তু আমি বলি গেছি, আমার ওসিয়ত রেখে গেছি, যদি ক্ষমতা থাকে তাইলে করবে।